মনে মনে তৈরি হয়ে নেও জান, তুমি লুচ্চা, নির্লজ্জ, রোমান্টিক মাহির আবার ফিরে আসছে তোমার কাছে। তোমার সব অভিমান ভাঙাতে আসছি আমি। পরের দিন মাহির, মাহি ওদের বাবা মা যারা আরফিন আরাফ এরা সবাই মিথিলাদের সাথে কক্সবাজার যায়। মাহির অনেক রিকোয়েস্ট করে মিথিলা আর রাজকে যেন এখনই সারাকে কিছু না বলে, তাহলে ও আর কক্সবাজার আসবে না। ওরা মেনে নিয়ে মাহিরকে শেষ একটা সুযোগ দেয়। সারার বাবা মা ছোট মাম্মা এরা সবাই সারার ছোট পাপা সুস্থ হলে পরে আসবে। এদিকে সারা কাজ সেরে নিয়ে রেডি হয়ে নেয়। মাহিন সারার সাথে যেতে চেয়েছিল কিন্তু সারা বারণ করেছে, কারণ মাহিন আর ওর বাবার একটা বিজনেস মিটিং আছে। সারা চায় না ওর জন্য ওদের বিজনেসর কোনো ক্ষতি হোক। তাই মাহিন দুই দিন পর কক্সবাজার যাবে। মাহিন বিকালে সারাকে এয়ারপোর্ট পৌঁছে দিয়ে আসে। কিছুক্ষণের মধ্যেই সারা কক্সবাজার পৌঁছে যায়। সারাকে নিতে রাজ আসতে চেয়েছিল কিন্তু হঠাৎ করে কাজ পড়ে যাওয়ার কারণে ওর আসতে পারেনি। রাজ গাড়ি পাঠিয়ে দেয় সারার জন্য। এয়ারপোর্ট থেকে রিসোর্ট বেশি দূরে না হওয়ায় সন্ধ্যার পরই পৌঁছে যায় সারা। ড্রাইভারকে সারা ওর ট্রলি নিয়ে আসতে বলে রোদ আর রোদ্রিকে কোলে নিয়ে পা বাড়ায় রিসোর্টের ভিতরে। সারা একটু এগিয়ে দেখে মিথিলা বাগানে দাঁড়িয়ে ফোনে কার সাথে কথা বলছে। রোদ আর রোদ্রি সারার কোল থেকে নেমে গুটি গুটি পায়ে দৌড়ে গিয়ে মিথিলাকে জড়িয়ে ধরে বলে, রোদ, রোদ্রি, থালামনি। মিথিলা ফোন কেটে হাসি মুখে ওদের কোলে নিয়ে বলে, মিথিলা, আরে আমার সোনারা তোমরা এসে গেছো। তোমাদের আসতে কোনো অসুবিধা হয়নি তো? রোদ, না থালামনি মাম্মা থিল তো থাতে। সারা ওদের কাছে এসে বলে, সারা, কি করে তুই এখানে কি করছিস? আর তোর বরটা কোথায়? মিথিলা, সামনেই আছে চল। তোর উপর খুব রেগে আছে। সারা মিথিলার কথা শুনে একটা হাসি দিয়ে ওর সাথে রিসোর্টে গেলে কোথা থেকে কেউ একজন এসে সারাকে কোলে নিয়ে চারদিকে ঘুরানো শুরু করে দেয়। মিথিলা, রোদ আর রোদ্রি তো খিলখিল করে হেসে দেয়। সারা চিৎকার করে বলে, সারা, রাজের বাচ্চা ছাড় আমাকে। আমার মাথা ঘুরতেছে। রাজকে কিল ঘুষি মারতে মারতে। রাজ, এটা তোর শাস্তি এত বছর আমাদের থেকে দূরে থাকার। জোরে ঘুরানো শুরু করে। সারা, শয়তান ছাড় আমাকে। ভালো হচ্ছে না কিন্তু। ছাড় বলছি। রাজের চুল টানতে টানতে বলল। রাজ, ও মমমা গেলাম রে, চুল ছাড় আমি তোকে নামিয়ে দিচ্ছি।
সারা রাজের চুল ছেড়ে দিলে রাজ সারাকে নামিয়ে দেয়। রাজ, তুই এখনো আগের মতো আমার উপরে অত্যাচার করিস। কাঁদো কাঁদো হয়ে। সারা, আর তুই আগের মতো শয়তান আছিস। হেসে দিয়ে। রাজ, এর জন্যই জানু তোরে এতগুলো লাভ করি। তোর মতো কেউ আমারে বোঝে না। তোর জন্য এই বুকটা, বুকে হাত দিয়ে খা খা করছিল এতদিন। আয় জানু আমার বুকে আয়। মজা করে বলল। সারা তেড়ে গিয়ে রাজকে মারতে মারতে বলে। সারা, তোর লজ্জা করে না দুই বাচ্চার মা উপর লাইন মারতে? রাজ, জানু তুই একশো বাচ্চার মা হলেও আমি তোর উপর লাইন মারবো, এতে কোনো ভুল নেই। হেসে দিয়ে। সারা, মিথিলা শোন, তোকে এই লুচ্চাটাকে বিয়ে করতে হবে না। আমি তোর জন্য পাত্র ঠিক দেখব। রাজ, জানু তুই আমাকে লুচ্চা বলতে পারলি? কাঁদো কাঁদো হয়ে। সারা, হইছে আর ঢং করতে হবে না। আমি জানি তুই কেমন। ভেংচি দিয়ে। রাজ, জানু আমাদের বেবিরা কই? মিথিলা, এই তো আমার কোলেই আছে। রাজ, মাশাল্লাহ। সারা বেবি দুটো একদম তোর মতো হয়েছে। রোদ আর রোদ্রিকে কোলে নিয়ে। সারা, আমার বাবুরা আমার মতো হবে না তো কি তোর মতো হবে? হেসে দিয়ে। রোদ্রি, মাম্মা এই লোতাতে? রাজকে দেখিয়ে। সারা, ওর তোমাদের মামা প্লাজ আঙ্কেল হয়, এবার তোমরা ঠিক করে নেও ওকে কি ডাকবে? রাজ, আমি বলি? সারা, বল। রাজ, আমাকে বাবাই আর মিথিলাকে মামুনি বলে ডাকিস তাহলে হবে। আর খালামনি ডাকতে হবে না। মিথিলা, হ্যাঁ এটাই ঠিক হবে। সারা, তোরা যা মনে চায় তাই কর। হেসে দিয়ে। বউ। কেউ একজন বউ বলে ডাক দেয় সারাকে। চিরচেনা কণ্ঠ শুনে থমকে দাঁড়ায় সারা। ধীর পায়ে পিছন ঘুরে দেখে তার প্রিয় মানুষটি দাঁড়িয়ে আছে। সেদিন হসপিটালে ভালো করে খেয়াল করে নি সারা। আগের তুলনায় মাহির অনেক শুকিয়ে গেছে, চোখে আগের মতো মায়া নেই, চুলগুলো রুক্ষ শুষ্ক হয়ে গেছে, এখন আগের মতো স্টাইলও করে না। হঠাৎ করে মাহির এক কদম এগিয়ে আসলে সারা কল্পনার জগৎ থেকে বেরিয়ে এসে মাহিরের থেকে দুই পা পিছলে যায়। নিজেকে শক্ত হয়ে মাহিরের পিছনে তাকিয়ে দেখে মাহিরের বাড়ির আর সারাদের বাড়ির লোকগুলো মাহিরের পিছনে দাঁড়িয়ে আছে। সারা রক্ত চোখ রাজ আর মিথিলার দিকে তাকায়। রাজ আর মিথিলা সারার চোখ দেখে ভয় পেয়ে যায়। সারা ভাবছে রাজ আর মিথিলা ওকে মিথ্যা বলে এখানে এনেছে। সারা দুত পায়ে রাজের কোল থেকে রোদ আর রোদ্রিকে কোলে নিয়ে রিসোর্ট থেকে বেরিয়ে যেতে চাইলে মিথিলা সারা হাত ধরে বলে।
মিথিলা, সারা আমার কথা শোন প্লিজ, তুই আমাকে ভুল বুঝছিস। আমি আর রাজ এসবের কিছু জানতাম না। আজ সকালে এসব জানতে পারি। তোর বাবা আর মাহিরের বাবা আমার আর রাজের বাবার বিজনেস পার্টনার, তাই আমাদের বিয়ে উপলক্ষে ওদের ইনভাইট করছে। সারা, ঠিক আছে তোরা বিয়ে এনজয় কর। আসছি আমি। কৃত্রিম হাসি দিয়ে। রাজ, আসছি মানে? অবাক হয়ে। সারা, আজ রাতেই ঢাকা বেক করব তাই। মিথিলা, তুই কোথাও যাবি না। সারা, তুই সব জেনেও। আর বলতে পারে না। এর মধ্যে রাজ আর মিথিলা পরিবারের সবাই এখানে চলে আসে। রাজের মা আর মিথিলার মা সারাকে দেখে সারাকে জড়িয়ে ধরে রোদ আর রোদ্রিকে কোলে নিয়ে বলে। রাজের মা, সারা মামনি আমাদের সোনামণিদের দেখতে তো খুব মিষ্টি। কি নাম রেখেছিস ওদের? সারা, রোদ আর রোদ্রি। মিথিলার মা, এই নাম দুটো ওদের জন্য একদম পারফেক্ট। মিথিলা সারা কানে কানে বলে। মিথিলা, তুই যদি আমাদের বিয়েতে উপস্থিত না থাকিস তাহলে তোর সাথে বন্ধুত্ব শেষ। সারা কি করবে ভেবে পায় না, একটা মানুষের জন্য এতগুলো মানুষকে তো আর কষ্ট দেওয়া যায় না। তাই সারা ঠিক করে ও যাবে না এখন থেকে। সারা কিছুক্ষণ ওদের সাথে কথা বলে রাজকে বলে ওর রুম দেখিয়ে দিতে। রাজ সারার রুম দেখিয়ে দিয়ে চলে যায়। সারা ফ্রেশ হয়ে রোদ আর রোদ্রিকে ফ্রেশ করিয়ে ডিনার করে নেয় তিনজন একসাথে। সারা রোদ আর রোদ্রিকে গল্প করে ঘুম পাড়িয়ে দেয়। সারা ভাবছে কি করে মাহিরের সামনে শক্ত থাকা যায়। সারার ভাবনা ছেদ করে দরজা নক করার শব্দে। সারা উঠে রোদ আর রোদ্রিকে ঠিক করে শুইয়ে দিয়ে দরজা খুলে মেজাজ বিগড়ে যায় সারার। মাহির দরজার সামনে দাঁড়িয়ে আছে। সারা, কি চাই? ঝাঝালো কণ্ঠে। মাহির, তোমার কাছে একটা অনুরোধ আছে বউ। সারা, বউ? তাচ্ছিল্য হাসি দিয়ে। মাহির, প্লিজ আমার কথাটা একটু শোনো। সারা, আমার কথাও সেদিন কেউ শুনেনি। তাহলে আমি কেন শুনব? মাহির, প্লিজ বউ তুমি এত নিষ্ঠুর হও না। একবার শুধু। সারা কিছুক্ষণ ভেবে বলে। সারা, বলুন কি বলবেন? মাহির, আমাদের সন্তানদের আমি একটু কোলে নিয়ে আদর করতে চাই। দেবে? সারা, আমাদের সন্তান? ও হ্যালো মিস্টার খান, ওরা শুধু আমার সন্তান। আর সব থেকে বড় কথা, আমার মতো চরিত্রহীনরার গর্ভে আপনার সন্তান জন্ম নিবে? ঝাঝালো কণ্ঠে। মাহির সারার মুখে হাত দিয়ে চেপে ধরে বলে। মাহির, বউ আমি জানি আমি যা করছি তা ক্ষমা পাওয়ার অযোগ্য।
তুমিও জানো আর আমিও জানি ওরা আমাদের সন্তান। একবার, শুধু একবার ওদের মন ভরে আদর করতে চাই, প্লিজ বউ, শুধু একবার। মাহিরের চোখের বিন্দু বিন্দু পানি গাল বেয়ে ফ্লোরে আছড়ে পড়ছে। সারা মাহিরের চোখে পানি দেখে ওর মন কিছুটা নরম হয়। হাজার অন্যায় করুক মাহির তো ও সন্তানদের বাবা ও ভালোবাসার মানুষ। সারা ওর মুখ থেকে মাহিরের হাত সরিয়ে দিয়ে বলে, সারা, রোদ আর রোদ্রি ঘুমিয়ে পড়েছে। কাল সকালে আমি ওদের আপনার কাছে নিয়ে যাব। এখন প্লিজ এখানে থেকে যান। এই বলে সারা মাহিরের মুখের উপর ঠাস করে দরজা বন্ধ করে দেয়। মাহির সারার কথা শুনে আশার এক বিন্দু আলো দেখতে পায়। মাহির জানে সারা মাহিরকে নিজের থেকেও বেশি ভালোবাসে। সারা নিজেকে কষ্ট দিতে পারে কিন্তু মাহিরকে কষ্ট দেওয়ার কথা চিন্তাও করতে পারে না। মাহির চোখ মুছে স্থির একটা হাসি দিয়ে নিজের রুমের দিকে পা বাড়ায়। মাহিরের এখন শুধু সকালে অপেক্ষা। সারা দরজা বন্ধ করে দিয়ে চোখ দিয়ে অঝোর ধারায় বৃষ্টি পড়তে শুরু করে। এখন শুধু নতুন ভোরের অপেক্ষায় আছে দুটো মানুষ। পরের দিন সকালে সারা শাওয়ার নিয়ে নামাজ পড়ে নেয়। বারান্দায় দাঁড়িয়ে কিছুক্ষণ সমুদ্রের ঢেউ উপভোগ করছে সারা। এর মধ্যে রোদ আর রোদ্রি ঘুম থেকে উঠে গেলে সারা ওদের ফ্রেশ করিয়ে রেডি করে নিচে নামে। মিথিলা ফোন করে সারাকে তাড়াতাড়ি রিসোর্টের বাগানে আসতে বলছে। আজ সবাই একসাথে বাগানে ব্রেকফাস্ট করবে। সারা আস্তে আস্তে রোদ আর রোদ্রির হাত ধরে হেঁটে লিফটে উঠে। লিফট থেকে বেরিয়ে দেখে মাহির ওদের থেকে একটু দূরে দাঁড়িয়ে আছে। মাহির সারাকে চোখের ইশারায় জিজ্ঞাসা করে ও বাচ্চাদের কাছে যেতে পারবে কিনা। সারা মাথা নেড়ে সম্মতি জানায়। মাহির আর দেরি না করে দৌড়ে রোদ আর রোদ্রিকে জড়িয়ে ধরে বুকের সাথে চেপে ধরে। রোদ আর রোদ্রি কিছুই বুঝতে পারছে না। সারা বাবা সন্তানদের মিলন দেখে চোখ দিয়ে এক বিন্দু পানি গড়িয়ে পড়ে। কারো চোখে পড়ার আগেই সারা চোখের পানি মুছে ফেলে। মাহির খুশিতে পাগল হয়ে গেছে। রোদ আর রোদ্রি সারা মুখে চুমু দিচ্ছে। রোদ আর রোদ্রি দুজনের হাতে চুমু দিয়ে কেঁদে ফেলে মাহির। রোদ্রি, কানু করছো কেন? তোমার মাম্মা তোমাকে বকছে? ভ্রু কুঁচকে জিজ্ঞাসা করে। মাহির হেসে দিয়ে চোখ মুছে বলে, মাহির, না মা, আমাকে কেউ বকেনি। রোদ, তাহলে কানু করছো কেন? মাহির, হারানো দুই রত্ন ফিরে পেয়েছি তাই খুশিতে চোখে পানি চলে এসেছে।
রোদ্রি, দুল বাবা আমি এত থকত থকত কথা বুদি নাকি? রোদ্রির কথা শুনে সারা ফিক করে হেসে দেয়। রোদ, আথা তুমি কে? আমলা তোমাকে কি বলে ডাকবো? ছেলের মুখে এমন কথা শুনে মাহিরের মুখটা চুপসে যায়। কি বলবে মাহির, সারা তো এখনো ওকে মেনে নেয়নি তাহলে? সারা মাহিরকে অবাক করে দিয়ে বলে, সারা, রোদ, রোদ্রি উনি তোমাদের পাপা। সারার কথা শুনে মাহির আজ যেন খুশিতে মরেই যাবে এমন অবস্থা। রোদ আর রোদ্রি একবার ওদের মাম্মা মুখের দিকে তাকাচ্ছে আর একবার মাহিরের মুখের দিকে তাকাচ্ছে। মাহির মুখ কালো করে বলে, মাহির, আমাকে পাপা বলে ডাকবি না? রোদ, আমলা তোমার উপর নাগ করছি? মাহির, কেন? রোদ্রি, এতদিন তোতায় ছিলে? আমাদের তু একটুও ভালোবাসো না তাই না? মাহির কেঁদে ওদের জড়িয়ে ধরে বলে, মাহির, না মা আমি তোদের খুব ভালোবাসি। প্লিজ তোদের পাপাটাকে এবারের মতো ক্ষমা করে দে। আর কখনো এমন ভুল করব না। রোদ, সত্যি তো? মাহির, একদম সত্যি। রোদ্রি, তাহলে আমালে আল ভাইকে ইয়া বলো বলো, হাত দিয়ে দেখিয়ে টেডি কিনে দিতে হবে। আতক্রিম আর তোকলেট ও নাগবে। মাহির ফিক করে হেসে দিয়ে বলে, মাহির, আচ্ছা আমি তোমাদের ইয়া বড় বড় দুটো টেডি কিনে দেব। রোদ আর রোদ্রি খুশি হয়ে মাহিরের দুই গালে দুজনে চুমু দেয়। মাহিরও টুপ করে ওদের গায়ে চুমু খায়। রোদ, ও মাম্মা আমাল খিদে পেয়েছে? সারা, চলো বাবা আমি তোমাদের খাইয়ে দিচ্ছি। মাহির, বলছি কি আমি ওদের কোলে নিয়ে আসি? সারা, ঠিক আছে। মাহির আর কিছু না বলে বাচ্চাদের কোলে তুলে নেয়। রোদ আর রোদ্রি মাহিরের গলা জড়িয়ে ধরে। সারা আর মাহির ওদের বাচ্চাদের নিয়ে রিসোর্টের বাগানে দিকে পা বাড়ায়। ওদের চারজনকে একসাথে দেখে মামুনি, যারা, আরফিন ওদের চোখ দিয়ে খুশিতে পানি পড়তে থাকে। আজ কত বছর পর সারা আর মাহির একসাথে। মামনি চোখ মুছে মাহিরের দিকে এগিয়ে গিয়ে বলে, মামনি, দে দাদুভাইদের আমার কোলে দে। রোদ আর রোদ্রি যাবে না বলে মাহিরের গলা জড়িয়ে ধরে সারার দিকে তাকিয়ে থাকে। সারা ওদের সামনে এসে মিষ্টি হেসে বলে, সারা, রোদ, রোদ্রি উনি তোমাদের দিদা হয়। যাও উনার কোলে। সারা বলতেই ওরা লাফ দিয়ে মামনির কোলে পড়ে। যারা আর আরফিন ওদের দিকে এগিয়ে আসলে সারা ওদের দেখিয়ে বলে, সারা, রোদ, রোদ্রি উনি তোমাদের বড় খালামনি, আরফিনকে দেখিয়ে, আর ও তোমাদের ছোট খালামনি।
জারাকে দেখিয়ে। এর মধ্যে বাবাই, মাহি, আরাফ এরা সবাই এলে সারা সবার সাথে রোদ আর রোদ্রি পরিচয় করিয়ে দেয়। রোদ আর রোদ্রিকে নিয়ে কাড়াকড়ি চলছে কে বেশি আদর করতে পারে। রোদ্রি এসব সহ্য করতে না পেরে বলে, রোদ্রি, ও মাম্মা তোমার এত রিলেটিভ আমাল এই ছোট মাথায় কি করে এত নাম মনে রাখবো? বিরক্তভাব নিয়ে। রোদ্রির কথায় সবাই ফিক করে হেসে দেয়। বন্ধুরা, এই গল্পের পরের অংশ পরে গল্পতে পাবেন। গল্পটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালোবাসা পেলে আর লম্বা গল্প দিতে পারবো। আপনাদের ভালোবাসা দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।